আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা, টিএমসির প্রকাশ চিকবারাক আর মালা উরাও হচ্ছে আরএসপি থেকে দাঁড়িয়েছেন। এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে জিতলেন আর কে কাঁদলেন দেখুন।
আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে ৭টি বিধানসভার নাম তুফানগঞ্জ, কুমারগ্রাম, ফালাকাটা, আলিপুরদুয়ার, নাগরাকাটা, কালচিনি, মাদারিহাট। প্রার্থীর নাম বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা, টিএমসি প্রকাশ চিক বারিক, আরএসপির মিলি উরাও।
আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত তুফানগঞ্জ বিধানসভায় বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 1,04,302 ভোট পেয়েছেন। টিএমসি প্রার্থী প্রকাশ চিক বারিক 97,807টি ভোট পেয়েছে। আরএসপির মিলি উরাও 4,316টি ভোট পেয়েছে।
আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মাদারিহাট বিধানসভায় বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 79,921টি ভোট পেয়েছে। টিএমসির প্রকাশ চিক বারিক 68,858টি ভোট পেয়েছে। আরএসপির মিলি উরাও 4,043টি ভোট পেয়েছে। আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত ফালাকাটা বিধানসভায় বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 1,05,972টি ভোট পেয়েছে। টিএমসির প্রকাশ চিক বারিক 97,006টি ভোট পেয়েছে। আরএসপির মিলি উরাও 6,704টি ভোট পেয়েছে। আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত কুমারগ্রাম বিধানসভায় বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 1,12,763টি ভোট পেয়েছে। টিএমসি প্রার্থী প্রকাশ চিক বারিক 1,08,018টি ভোট পেয়েছে। আরএসপির মিলি উরাও 5,988টি ভোট পেয়েছে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত আলিপুরদুয়ার বিধানসভায় বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 1,14,821 ভোট পেয়েছে। টিএমসি প্রার্থী প্রকাশ চিক বারিক 86,257টি ভোট পেয়েছে। আরএসপির মিলি উরাও 7,266টি ভোট পেয়েছে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত নাগরাকাটা বিধানসভায় বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 79,732টি ভোট পেয়েছে। টিএমসি প্রকাশ চিকবারিক 83,279টি ভোট পেয়েছে। আরএসপির মিলি উরাও 7,627টি ভোট পেয়েছে।
আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত কালচিনি বিধানসভায় বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 96,391টি ভোট পেয়েছে। টিএমসির প্রকাশ চিক বারিক 81,526টি ভোট পেয়েছে। আরএসপির মিলি উরাও 2,954টি ভোট পেয়েছে। আলিপুরদুয়ার লোকসভার কেন্দ্রে পোস্টাল ভোট কে কত পেল? বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 3,781টি ভোট পেয়েছে। টিএমসি প্রকাশ চিক বারিক 2,381টি ভোট পেয়েছে। আরএসপি মিলি উরাও 285টি ভোট পেয়েছে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তিনজনের মোট প্রাপ্ত ভোট। বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 6,95,314টি ভোট পেয়েছে। টিএমসি প্রার্থী প্রকাশ চিকবারিক 6,19,867টি ভোট পেয়েছে। আরএসপির মিলি উরাও 39,709টি ভোট পেয়েছে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা জয়ী, 75,474টি ভোট পেয়েছে।
শেষ পর্যন্ত আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা বিজেপি প্রার্থী জয়ী হয়ে তার জয়ের ধারা বজায় রাখলেন।